এটা দিলে, এই যে এটা দিলে হইবে কি, গোবর দিয়ে দিলে এই সাইড দিয়ে না ডাল গাজাইবে এখন এটা দিয়ে। আর এই মাথাটা শুকিয়ে নাই, তাড়াতাড়ি শুকিয়ে নাই, এটা রস ধরি থাকবে। এই দেখছিস, এইভাবে দিবার লাগে। আর এটা হচ্ছে 12 মাসি সজনার গাছ। এটা মনে কর যে একবার সজনা খাবো না, সজনা শেষ হয়ে যাইবে, সজনা খায়া শেষ করবো, ফির আবার সজনা হইবে।
তো এটা কি সজনা?
12 মাসি কয় এটা, 12 মাসি সজনা।
এটার নাম আছে তো?
আইখঞ্জন, আইখঞ্জন সজনা। এটা হচ্ছে আইখঞ্জন সজনা, এটা 12 মাসে ধরে। আর এটা এখন আমি গাড়ি দেবো, বুঝলা? এই যে এই জায়গাতে একটা সজনা গাছ গাড়া ছিল, কে জানে এটা উখড়ি ফেলাইছে, কে জানে উখড়ি ফেলাইয়া নষ্ট করে দিছে গাছটা। এটা আবার আমার আবার গাড়তেছে লাগতেছে। যাই হোক, আইখঞ্জন, আইখঞ্জন সজনা গাছ আপনারাও গাড়বেন, তাইলে 12 মাসে সজনা খাবার পাইবেন।
এই সজনার গাছটা যদি আবার নষ্ট করে দেয় কেউ?
এইবার যায় নষ্ট করে দিবে, তার কান ধরি চান দেখার কথা আছে।
কখন নষ্ট করে দিবে দেখাই পাবা না।
সবসময় লক্ষ্য রাখবা তো যে সজনার গাছত কে হাত দেয়। এই সজনার গাছ এবার যদি নষ্ট করে, তো যাই নষ্ট করুক, তার কান ধরে এবার চান দেখার কথা আছে। আর সবসময় এটা একটু লক্ষ্য রাখবা, ঠিক আছে?
আচ্ছা।
তো এটা কি সজনা গাছ হইবে এবার? না, এটাই থাক। ঠিক আছে না?
হুম।
আইখঞ্জন সজনার গাছ, এটা হবে কি 12 মাসে সজনা হবে। সজনা খায়াও শেষ করিয়া পারিয়া নাই।
12 মাসি সজনা।
আইখঞ্জন সজনার গাছ গাড়াছং। এই জায়গাতে একটা সজনা গাছ ছিল রে।
কোটে পালু ডাল?
এটা এই যে মোর বোনের বাড়ি থেকে আনছুং।
ভালো কথা। আরে মোর শ্বশুর বাড়িতে আছে, তা আনিয়ে চাও, আসির সময় ফির মনে থাকে না জানিস। মানে দুইটা ডাল আনিয়ে দুই জায়গাত গাড়ি দিন।
হয় না, না?
12 মাসে হয়, ছাতায় 12 মাসে হয়।
হ্যাঁ।
ওই মুই সেদিনকে গেলাম তো দেখো মেলায় সজনা ধরছে।
মোর বোনের বাড়িতে এখনো সজনা গাছ, সজনা ধরি আছে। আর কয়েকদিন থেকে সজনা খাওয়াছি।
মুই একবারে দুইবার খাওয়ালি।
এখন সজনার সিজনে না, তারপরেও আমরা সজনা খাওছি। আপনারা কি সজনা খাবার পারছেন এখন? আমার বাড়িতে দেখো আজকে সজনা রান্ধিছে। আমরা 12 মাসে সজনা খাই। তা আপনারাও আইখঞ্জন সজনার গাছ গাড়বেন। বাস, আমার গাড়া শেষ।